আমি উদ্বোধন করছি উন্নয়নের পাঁচালী। কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য।
বিধানসভা ভোটের আগে নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে গত চোদ্দ বছরের উন্নয়নের সংক্ষিপ্ত খতিয়ান তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি উদ্বোধন করছি উন্নয়নের পাঁচালী, কিন্তু এটা আপনাদের কাছে এটা ছটা ভাষায় করা হয়েছে, কিন্তু এটা আমরা আপনাদের কাছে সাত দিনের মধ্যে চিফ সেক্রেটারির মারফত এটা পৌঁছে যাবে, কারণ এর মধ্যে অনেক সংখ্যা আমাদের আরও ঢোকাতে হচ্ছে, কারণ এটা দু তিন বছরের সংখ্যা আছে। সুতরাং আমাদের পনেরো বছরে এখন চার সাড়ে চোদ্দো বছর হয়েছে, এখনও পনেরো বছর হয়নি। সুতরাং সাড়ে চোদ্দো বছরের সংখ্যাটাও ঢোকাতে গেলে সংখ্যা অনেক বেশি আছে এবং সাবজেক্টও অনেক বেশি আছে। সেইটা টোটাল ক্লিয়ার করার জন্য আমি সাংবাদিকদের কাছে বলবো এবং ডিএম যারা আছেন, বিডিও থেকে শুরু করে এসপিরা থেকে শুরু করে সকলে যারা আছেন অফিসাররা, they let us wait for seven days. আজকে আমি অফিসিয়ালি ইনাগুরেট করে দিলাম, এরপরে বাদ বাকিটা সিএস দেখে নেবেন।
বিরোধীদের উন্নয়ন হয়নি অভিযোগে জবাব হিসেবে এই রিপোর্ট কার্ড প্রকাশ, এমনটাই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সভায় মন্ত্রী, সচিব, জেলার শীর্ষকর্তারাও উপস্থিত ছিলেন। তিনি জানান, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার সহ চুরানব্বইটি সামাজিক প্রকল্পে রাজ্যের উল্লেখযোগ্য সাফল্য রয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে বললেন, এখন প্রায় দু লক্ষ কোটি টাকা আটকে আছে, তবুও রাজ্য নিজস্ব উদ্যোগে একাধিক প্রকল্প চালিয়ে যাচ্ছে।
আমি আপনাদের কাছে কিছু সংখ্যা পড়ে দিচ্ছি, বাদ বাকিটা আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন, যেটা আপনাদের হয়তো পনেরো কুড়ি দিন সময় লাগবে ডিটেলসটা করার জন্য। দু হাজার এগারো সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, চার পয়েন্ট একচল্লিশ টাইম বেড়ে জিএসডিপি অর্থনৈতিক সাফল্য এখন প্রায় কুড়ি লক্ষ একত্রিশ হাজার কোটি টাকায়। এত সুদ, এত ইন্টারেস্ট শোধ করেও আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে। আমি মিডিয়ার বন্ধুদের অনুরোধ করব সংখ্যাগুলো ঠিক মতো আমি আস্তে আস্তেই বলবো যাতে আপনারা লিখতে পারেন। আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে দু হাজার এগারো সাল সাল থেকে আজ পর্যন্ত পাঁচ পয়েন্ট তেত্রিশ টাইমস। ক্যাপিটাল এক্সপেন্ডিচার ইনক্রিজড হয়েছে সতেরো point sixty seven percent. Social sector expenditure চোদ্দো পয়েন্ট ছেচল্লিশ times more. Agriculture and allied sector increased হয়েছে nine point sixteen times more.
ফিজিক্যাল সেক্টর এক্সপেন্ডিচার ছয় point ninety three times more. Poverty alleviation যেটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মাটির মানুষের কাছে প্রায়োরিটি এবং একটা সরকার কতটা মানুষের কাজ করছে তার একটা নির্ধারণ সূচি। দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যেই আমরা এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে যেটা দারিদ্র্য সীমার নিচে ছিল ওপরে নিয়ে এসেছি। অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা থাকা সত্ত্বেও, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারকে বলবো অনেক ধন্যবাদ, আপনারা আমাদের টাকা আটকে রেখেছেন তার জন্য। তাতেও মনে রাখবেন, দয়া করে যতই অত্যাচার করুন, অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই, আমরা নন কোঅপারেশন চাই না।